সাগরের বুক চিরে যেসব বড় বড় কন্টেইনার জাহাজ চলছে সেগুলো চলে মূলত পানির নিচে সুবিশাল প্রপেলার বা পাখার ঘূর্ণনে। এই প্রচণ্ড ঢেউ কিংবা সামুদ্রিক ঝড়ে এই পাখাগুলোই জাহাজের একমাত্র অবলম্বন। একশো তিরিশ টন অবধি ভারী এই প্রপেলার তৈরির প্রক্রিয়াও বেশ চমকপ্রদ। মজার ব্যাপার হচ্ছে এসব প্রপেলার রেডিমেড কিনতে পাওয়া যায় না, প্রত্যেকটি প্রপেলার অর্ডার দিয়ে তৈরি করতে হয়, তা সে মালবাহী প্রতির জন্যই বা ক্রুজের জাহাজের জন্যই হোক। একটা নতুন প্রপেলার তৈরি করতে বেশ কয়েক মাস সময় লেগে যায়। জাহাজের প্রপেলারগুলো সাধারণত পিতল বা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়। এই ধাতুগুলো শক্ত, দুর্বহ এবং জলের সংস্পর্শে আসলেও ক্ষয়প্রবণ হয় না। প্রপেলারগুলো বিশেষ ধরনের মেশিন দিয়ে তৈরি করা হয় যা এই ধাতুগুলোকে নির্দিষ্ট আকার এবং আকৃতি দিতে সক্ষম। প্রপেলার তৈরি করতে ফ্যাক্টরিগুলোতে প্রায় চব্বিশ ঘন্টায় নানা ধরনের ধাতু গলিয়ে মিশ্রণ তৈরি করা হয়। ভালো মানের প্রপেলার তৈরিতে তামা, অ্যালুমিনিয়াম আর লোহার আদর্শ সংমিশ্রণ খুঁজে পেতে হয়। এর জন্য বেশ কয়েক বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করতে হয় কোম্পানিগুলোকে। লোহার সংমিশ্রণ করে সেটিকে একটি প্রপেলারের ছাঁচে ঢালতে হয়। যদিও ঢালতে লাগে মাত্র পনেরো মিনিট, কিন্তু এই সময় একটি ভুল বহু মানুষের কাজ পরিশ্রম নষ্ট করে দিতে পারে। ঢালার প্রক্রিয়া যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্রপেলারটি আর ব্যবহার করা যাবে না, বরং তা গলিয়ে নতুন করে ঢালতে হয়। সেটা কারো কাম্য নয়। তাও ঢালাইয়ের কাজটা আগে কম্পিউটারে নকল করে দেখে নিতে হয় বাস্তবে সেটা কিভাবে কাজ করবে। প্রপেলার তৈরিতে তরলীকৃত ব্রোঞ্জকে এক হাজার ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় আনা হয়। আগ্নেয়গিরির ভেতরে যেমন থাকে, শুধুমাত্র নিরাপত্তা পোশাক পরে ওই তরল অগ্নিকুণ্ডের কাছে যাওয়া অসম্ভব। সব মিলিয়ে প্রায় একশো পঞ্চাশ টন ব্রোঞ্জকে ওই তাপমাত্রায় পৌঁছানো বিশ্বের বৃহত্তম ইন্ডাকশন ফার্নেসের পক্ষেও একা একা করা সম্ভব নয়। তাই একাধিক চুল্লি ব্যবহার করা হয়। ঢালাই শুরু হলে কর্মীরা সবাই অক্ষুণ্ণ মনোযোগ সহকারে কাজ করেন, কেননা তরলীকৃত ধাতুর প্রবাহ বন্ধ হলে চলবে না। একাধিক চ্যানেল যদি সেই টন্ত ধাতু একটি নির্দিষ্ট ছাঁচে ঢালা হয়। জাহাজের প্রপেলার যেমন তেমন ভাবে তৈরি করলে চলবে না, জাহাজের ইঞ্জিনের শক্তির সঙ্গে খাপ খাইয়ে প্রপেলার তৈরি করতে হয়। এক লাখ অশ্বশক্তির ইঞ্জিনের প্রপেলার নিখুঁত হলে জ্বালানি ও সময় দুই বাঁচবে। সুবিশাল প্রক্রিয়াটা পুরোপুরি ঠান্ডা হতে দুই সপ্তাহ সময় লেগে যায়। এই পর্যায়ে হয় গ্রাইন্ডিং আর পলিশিং। দেখলে মনে হবে যেন কোনো সায়েন্স ফিকশন ফিল্ম। কর্মীরা জয়স্টিক দিয়ে গ্রাইন্ডিংগুলি চালনা করেন। একটু বেশি ঘষা হয়ে গেলে প্রপেলারটা যায় কাজে, বারবার হাতে মেপে দেখতে হয়। চূড়ান্ত পলিশটাও দিতে হয় হাতে করে, কেননা কোনো যন্ত্রের পক্ষে তা সম্ভব নয়। প্রপেলারের উপর যে প্যাটার্ন ফুটে উঠবে সেটা এক হিসেবে গ্রাইন্ডার পলিউশনের হস্তলিপি। গুরুত্বপূর্ণ হলো এক মিলিমিটারের দশ ভাগের এক ভাগের বেশি কম্পিউটারের হিসেব নিকেশ থেকে আলাদা না হয়। জাহাজের প্রপেলারগুলো বিভিন্ন ধরনের কাজ করে। কিছু প্রপেলার জাহাজকে সামনের দিকে চালানোর জন্য ব্যবহৃত হয়, অন্য প্রপেলারগুলো জাহাজকে পেছনের দিকে চালানোর জন্য ব্যবহার করা হয়। কিছু প্রপেলার জাহাজকে ঘোরানোর জন্য ব্যবহৃত হয়।